কে আগে পালিয়েছেন কে পরে পালিয়েছেন ওটা বের করা আরও সময় লাগবে, অর্থাৎ দৌড়ে কে ফার্স্ট হয়েছেন ওটা নির্ণয় করা যাবে না। তো আপাতত আমরা সবাইকে যদি যুগ্ম চ্যাম্পিয়ন বলি ওইটাই ভালো, যে সবাই পালিয়েছেন, আগে পরেরটা পরে। এরপরে পালানোর তালিকা আপনি দেখেন, দেশের প্রধান বিচারপতি পালিয়েছেন, যেটা হয় না, ইতিহাস কম বিশ্বে। এই পালানোর প্রক্রিয়ায় দেখা গেল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পাঠিয়ে পালিয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটির। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, খুব সম্মানিত পদ অ্যাটর্নি জেনারেল, তিনিও পালিয়েছেন। বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। এই পালানোর এই ধারাবাহিকতায় এক পর্যায়ে দেখা গেল বাইতুল মুকাররম সহ বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, যিনি আজান দেন মুয়াজ্জিন সাহেব, তিনিও পালিয়েছেন। অর্থাৎ তার মানে বোঝেন আপনি যে কাণ্ডটা কত বড়। এবার ওই রকম একটা অবস্থায় যে শক্ত হাতে পরিস্থিতি দমনের একটা বিষয় ছিল, যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আজকের বক্তব্য কিন্তু আছে কথাটা, যে শক্ত হাতে নিতে হবে, শক্ত হাতে নিতে হবে। সাড়ে তিন মাস কিন্তু হয়ে গেছে, আপনার হাত এখনও শক্ত হচ্ছে না কেন? এই সরকারের প্রতি মানুষের ব্যাপক সমর্থন আছে, সহযোগিতা ওই মাত্রায় কিন্তু এখন আমরা দেখছি না। সমর্থন আছে বাট সহযোগিতাটা দেখছি না। প্রত্যাশা দৃষ্টে কাজ না হওয়াতে মানুষের মধ্যে এক ধরনের একটা বিতৃষ্ণা ভাব এসেছে। বিতৃষ্ণার কারণেই মানুষ আরও চায়, আকাঙ্ক্ষা বেশি। তো পনেরো বছর সাত মাসের নির্যাতন বা নিপীড়ন বা একটা বাজে কালচার, ওটা তিন সাড়ে তিন মাসে সলভ হয়ে যাবে বিষয়টা এরকম না, কিন্তু মানুষের আকাঙ্ক্ষা আরও বেশি। তো ওই রকম অবস্থায় সরকারের দিক থেকে যে পদক্ষেপটা বা হস্তক্ষেপটা দরকার ছিল, তারেক রহমান সাহেবের বাসায় যেটা শক্ত হাতে, তো এই শক্ত হাত কিন্তু শুধু সরকারের দিক থেকে না, বিএনপির দিক থেকেও হাতটা শক্ত করা চাই। কারণ যারা ক্ষমতা হারিয়েছে তারা আমরা বলছি ষড়যন্ত্র করছে, আমাদের বাসায় ষড়যন্ত্র, তাদের বাসায় কিন্তু এটা রাজনীতি, ষড়যন্ত্র না। আর সাধারণ মানুষও কিন্তু এখন এই ষড়যন্ত্র শব্দটা খুব পছন্দ করে না। আর যেটা পনেরো বছর ধরে চলেছে, বৃষ্টি হয়েছে এটার মধ্যে বিএনপি জামাতের ষড়যন্ত্র আছে, অথবা ঝড় হয়েছে এটার মধ্যে লন্ডনের ষড়যন্ত্র আছে, তারেক সাহেবের কোনো হাত আছে, খরা দেখা দিয়েছে ওখানে বিএনপির ষড়যন্ত্র আছে। তো এই ষড়যন্ত্র শুনতে শুনতে মানুষ এত ত্যক্ত বিরক্ত, মানুষ আর এখানে শুনতে চায় না। মানুষ চায় পদক্ষেপ, শক্ত হাতে দমন করা। অর্থাৎ এটা এখন ওই পিঠ মোছা হেদায়েতি কাজ না যে তুমি ভালো হয়ে যাও, তুমি সংস্কার হয়ে যাও, সংস্কার না হলে তুমি দোজখে যাবা, গুনাহ হবে, সংস্কার করলে তুমি ভালো হয়ে যাবা, দেশ ভালো চলবে, পরকালে তুমি বেহেশতে যাবা। এই হেদায়েতি কাজে কিন্তু এখন আর হবে না, কোনো ঝাড়ফুঁকেও কাজ হবে না। এটা অবশ্যই এখন শক্ত হাত।